যে গোয়া থেকে কোনো ফ্যামিলি এসে বাংলার মাটিতে হিন্দু মুসলমান বিভাজন করতে পারবে না। গোয়া থেকে কেউ এসে এই বাংলার মাটিতে fifty percent Urdu, W B C S এ হিন্দি, এই জিনিসগুলি করতে পারবে না। আমরা করতে দেব না। এই কলকাতা পৌরসভা, এখানে মেয়র পদে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস বসেছিলেন, মেয়র পদে দেশপ্রিয় যতীন্দ্র মোহন সেনগুপ্ত বসেছিলেন, মেয়র পদে সুভাষচন্দ্র বসু বসেছিলেন। এই বহিরাগত সাম্প্রদায়িক বাঙালি বিদ্বেষী ববি হাকিম এই পদের যোগ্যতা শুধুই নয়, এই পদকে কলুষিত করছে, এই চেয়ার, এই আসনগুলোকে কলুষিত করছে। বাংলার মাটিতে, বাংলার রাজধানীতে এই মুহূর্তে এক ব্যক্তি, সে বাংলার রাজধানীর মেয়র পদে আসীন। এই ব্যক্তি গত বেশ কিছু সময় ধরে বাংলার মাটিতে ধর্মীয় সাম্প্রদায়িক বিভাজন এবং ভাষাগত সাম্প্রদায়িক বিভাজন চালাচ্ছে। অতি সম্প্রতি সে বলেছে যে বাংলায় মাইনরিটিরা মেজরিটি হয়ে যাবে, মেজরিটির মেজরিটি হয়ে যাবে। তার আগে সে বলেছে যে সে চায় পঞ্চাশ শতাংশ বাংলার মানুষ উর্দুতে কথা বলুক। তারও আগে সে বলেছে যে রাজস্থান থেকে একটা একটা কমিউনিটি, সেটা বাঙালির থেকে দেড়শো গুণ বেশি বাঙালি। একের পর এক সে বাঙালির মধ্যে এই বিভাজনগুলো করেছে, বাংলার মাটিতে এসে এই বিভাজনগুলো করেছে। এমনকি যখন পশ্চিমবঙ্গ সরকার ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিয়েছে, তখন সে বাংলা বাধ্যতামূলকের বিরোধিতা করেছে এবং বাংলা বাধ্যতামূলকের বিরোধিতা করে সে বলেছে হিন্দি ঢোকাতে হবে। অর্থাৎ বাংলার মাটিতে বাংলা ভাষার চরম বিরোধিতা, যে ভাষার ভিত্তিতে এই রাজ্য তৈরি তার অস্তিত্বকেই বিরোধিতা, এই সব কিছু সে করে গেছে। এবং একই সঙ্গে প্রাক সাতচল্লিশ সময়কার রাজনীতির যে ভাষ্য, যে ভাষা, সেই ভাষায় কথা বলা শুরু করেছে। আমরা দুটো স্পষ্ট কথা বলতে চাই।
যে গয়া থেকে কোনো ফ্যামিলি এসে বাংলার মাটিতে হিন্দু মুসলমান বিভাজন করতে পারবে না। গয়া থেকে কেউ এসে এই বাংলার মাটিতে fifty percent Urdu, W B C S এ হিন্দি, এই জিনিসগুলি করতে পারবে না। আমরা করতে দেব না। এই কলকাতা পৌরসভা, এখানে মেয়র পদে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস বসেছিলেন, মেয়র পদে দেশপ্রিয় যতীন্দ্র মোহন সেনগুপ্ত বসেছিলেন, মেয়র পদে সুভাষচন্দ্র বসু বসেছিলেন। এই বহিরাগত সাম্প্রদায়িক বাঙালি বিদ্বেষী ববি হাকিম এই পদের যোগ্যতা শুধুই নয়, এই পদকে কলুষিত করছে, এই চেয়ার, এই আসনগুলোকে কলুষিত করছে। আমরা অবিলম্বে এই পদ থেকে ববি হাকিমের অপসারণ চাই এবং কলকাতায় বাঙালি মেয়র চাই, যেরকম চেন্নাইতে তামিল মেয়র, যেরকম আহমেদাবাদে গুজরাটি মেয়র, যেরকম বেঙ্গালুরুতে কর্ণাটিকা মেয়র, যেরকম পাটনাতে বিহারি মেয়র। আমরা খুব স্পষ্ট কলকাতায়, কলকাতা পৌরসভায় বাঙালি মেয়র চাই। এবং একথাও বলে দিতে চাই একজন বাঙালি জাতীয়তাবাদী হিসেবে যে এই বাংলায় ছিয়াশি শতাংশ বাঙালি এবং এই বাংলায় যে সাতাশ শতাংশ মুসলমান আছে শেষ জনগণনা অনুযায়ী, তার মধ্যে পঁচিশ শতাংশ অর্থাৎ প্রায় পঁচানব্বই পার্সেন্ট এই সাতাশ পার্সেন্টের মধ্যে তারা বাঙালি। তারা ববি হাকিমের মতো কোনো জায়গা থেকে আগত না, তারা এই বাংলার হাজার বছরের ভূমিপুত্র। তাই গয়া থেকে এসে কেউ মালদা, মুর্শিদাবাদ, বীরভূমের মুসলমান বাঙালি ঘরের প্রতিনিধি হয়ে যাবে, এই দিবা স্বপ্নে উনি থাকবেন না। এবং শেষে যে কথাটা বলতে চাই, এই পশ্চিমবঙ্গ হলো সেই বাংলা যেখানে চিরকাল হিন্দু বাঙালি মেজরিটি থাকবে এবং পশ্চিমবঙ্গের মুসলমান বাঙালির সমানাধিকার থাকবে। এটাকে সাম্প্রদায়িক বিভাজনের জায়গা বানাবেন না। আমরা একটি সভ্য বাংলা গড়ে তুলেছি। আপনার যদি এইগুলো করার ইচ্ছে থাকে আপনি গয়ায় গিয়ে করুন।
একদমই গর্গ চট্টোপাধ্যায়।
ববি হাকিমের অপসারণের দাবিতে লড়াই চলছে। বাঙালি মেয়র পদ, বাঙালি মেয়রের দাবিতে লড়াই চলছে। কলকাতা মেয়রের পদে বসে বারবার সাম্প্রদায়িক উস্কানি এবং বিভাজন কেন? ববি হাকিম জবাব।
খাতাটা কোথায়?
আমি কে?
বাঙালি, বাঙালি।
আমি কে?
বাঙালি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.